আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Sarmin Kitchen-এ নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চালের গুঁড়া আর ফুলকপি দিয়ে মজাদার নাস্তাটা ঝটপট বানিয়ে নিতে পারেন। এখন অনেক অনেক ফুলকপির সিজন, আর এখনই এই নাস্তাটার পারফেক্ট সময়। তার জন্য এখানে আমি একটা ফুলকপি ছোট ছোট পিস করে ধুয়ে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে ফুলকপিটাকে সিদ্ধ করে নেব। ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ব্লেন্ড করে নেব। তো এখন আমি ব্লেন্ড করে নেব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি। এখানে আমি 1 কাপ চালের গুঁড়ি নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, অল্প মরিচের গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প টেস্টিং সল্ট। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চাট মশলা, ব্লেন্ড করা ফুলকপি। এখানে দিয়ে দেব আমি আরও কিছু ময়দা হাফ কাপ। দিয়ে আমি সবগুলো উপকরণ ভালো করে মিলিয়ে নিয়েছি। আমি পরোটার মতো শেপ করে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে সবগুলো শেপ করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কেমন করে কেটে নিচ্ছি। এভাবে করে গোল গোল করে কেটে নিতে হবে। ভিডিওর এই পর্যায়ে আমার সকল বন্ধুদেরকে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। যদি আমার রেসিপিটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে করে কেটে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন একে একে করে আমি সবগুলো নাস্তা এর মধ্যে দিয়ে দেব। নাস্তাগুলো এক পাশ হয়ে গেলে আমি একটা চামচের সাহায্যে এখন সবগুলো নাস্তা আমি এক পাশ উল্টিয়ে দেব। তো এপাশ উপাশ করে পছন্দ মতো কালার চলে আসার আগ পর্যন্ত আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলো কালার চলে আসছে। এখন সবগুলো নাস্তা আমি তুলে নেব। বন্ধুরা, নাস্তাগুলো দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক মজা হয়েছিল। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন বন্ধুরা। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।